আসসালামু আলাইকুম। যারা ভিডিওতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো ওয়ারেবল ইউরিন ব্যাগ বা পোর্টেবল ওয়ারেবল সিলিকন ফাইবার দ্বারা তৈরি ইউরিন ব্যাগ, যেটা ফুললি চায়না থেকে সিবিইউ কন্ডিশন আমরা ইম্পোর্ট করে থাকি। আমরা বক্সটি আনবক্স করে আপনাদের পূর্ণাঙ্গ একটি রিভিউ দেওয়ার চেষ্টা করছি, যেখান থেকে আপনারা ভালো একটা কনসেপ্ট নিতে পারবেন এই ওয়ারেবল ইউরিন ব্যাগ সম্পর্কে। যাদের ঘরে বৃদ্ধ পিতামাতা এবং আইসিইউ, সিসিইউ এবং অনেক বেড রেস্টের রোগী আছে, তাদের জন্য এটা অতীব জরুরি একটি প্রোডাক্ট। এখানে সিলিকনের যে প্যাডটি দেখতে পাচ্ছেন এবং প্যাডের যে আউটপুটটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সাধারণত ইউরিন থ্রো করবে। এর সাথে আপনারা একটি ফাইবার, অপটিক্যাল ফাইবারের একটি নল বা পাইপ পাবেন, যেটার মাধ্যমে ইউরিনটি থ্রো করে স্টোরেজ ব্যাগের মধ্যে ইউরিনটি স্টোরেজ হবে। জাস্ট এক প্রান্ত লাগিয়ে দিলাম প্যাডের সাথে, সিলিকন প্যাডের সাথে, এবং অপর একটি প্রান্ত আমরা লাগিয়ে দিব আউটপুট হিসেবে এই স্টোরেজ ব্যাগে। যে এই পলি ব্যাগগুলো আছে, এখানে দুইটি ব্যাগ দেওয়া থাকবে, এক হাজার এবং দুই হাজার এমএল এর দুইটি ব্যাগ দেওয়া থাকবে। এই আউটপুটে আমরা আরেকটি প্রান্ত পাইপের নলটি আরেকটি প্রান্তে লাগিয়ে দিলাম। আর এটা জাস্ট অরেবল, এটা জাস্ট রুগীকে পরিয়ে দিলেই হবে। জাস্ট সারা রাত বা সারাদিনের প্রস্রাব এখানে এসে জমা হবে এবং সকালে বা সারাদিনের ইউরিনটা যখন জমা হবে, যখন ফেলে দেওয়ার দরকার হবে, এখানে জাস্ট এই যে এই বারটা পুশ করলে পরেই, লকটা পুশ করলেই ইউরিনটা বের হয়ে যাবে। এবং এটা ওয়াশেবল, যে কোনো সময় আপনারা পরিষ্কার করে বারবার রিকভারি করে ব্যবহার করতে পারবেন। পণ্যটি অর্ডার করতে, অডেবল ইউরিন ব্যাগের ফুল সেটটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আপনাদের সুবিধার্থে নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, zero one seven zero four nine five zero nine two nine. ধন্যবাদ।